নারী টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর শুরু হতে যাচ্ছে আর মাত্র দু সপ্তাহ পর। বিশ্বকাপকে সামনে রেখে BCB ইতিমধ্যে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে। তবে এই ঘোষণার মধ্যে রয়েছে বেশ কিছু চমক, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল Bangladesh এর দুই অভিজ্ঞ ক্রিকেটার রুমানা আহমেদ ও সালমা খাতুন অনুপস্থিত, যা রীতিমতো হইচই ফেলে দিয়েছে দেশের cricket অঙ্গনে। BCB নারী ক্রিকেটের প্রধান হাবিবুল বাশার এবং প্রধান নির্বাচক সাজ্জাদ আহমেদ এক ভিডিও বার্তায় আনুষ্ঠানিকভাবে স্কোয়াড ঘোষণা করেন। রুমানা আহমেদের পরিবর্তে দলে জায়গা পেয়েছেন আন্তর্জাতিক অভিষেকের অপেক্ষায় থাকা তাজ নেহার। এই তরুণীকে দলে নেয়ার কারণ জানিয়ে প্রধান নির্বাচক বলেন, তাজকে দলে নেওয়া হয়েছে মূলত সাবেক অধিনায়ক রুমানার জায়গায়, কারণ রুমানা এশিয়া কাপে ভালো করেনি, তার ব্যাটিংটাও আপাতত টি টোয়েন্টির সঙ্গে যাচ্ছে না। এরপরই আলোচনায় আসেন আরেক সিনিয়র ক্রিকেটার সালমা খাতুনের নাম। প্রায় এক বছর ধরেই তিনি জাতীয় দলে নেই, তাকে নিয়েও ভাবছে না BCB. অভিজ্ঞ এই ক্রিকেটারদের নিয়ে সাজ্জাদ বলেন, সালমা রুমানা দুজনের সঙ্গেই আমরা কথা বলেছি। তারা যদি দেশের হয়ে শেষ কোনো ম্যাচ খেলতে চান, অবশ্যই আমরা চেষ্টা করব তাদের মাঠে থেকে বিদায় দিতে। খেলা ছাড়ার পরে বোর্ডে তাদের অন্য ভূমিকায় রাখা যেতে পারে, তবে সিদ্ধান্তটা তাদেরই নিতে হবে। আগামী তিন অক্টোবর মাঠে গড়াবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। এবারের বিশ্বকাপে খেলবে দশটি দল, যা দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। এই গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান ও শ্রীলঙ্কা। আর বি গ্রুপে Bangladesh এর সঙ্গে রয়েছে ইংল্যান্ড, স্কটল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ। প্রতিদ্বন্দ্বিতার উত্তাপ ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে, যেখানে নতুন তারকারা নিজেদের জায়গা করে নিচ্ছেন, সেখানে বেজে উঠেছে অভিজ্ঞদের বিদায়ের সুর। সামনে হয়তো অপেক্ষা করছে আরও অনেক নতুন চমক।